হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আমরা কিন্তু চলে যাচ্ছিলাম, সরি আমি চলে যাচ্ছিলাম, মানে আমরা বলে বলে আমার অভ্যাস হয়ে গেছে। আজকে ছিল আমার স্টুডেন্টদের গানের পরীক্ষা, তো সেই জন্য আজকে সকাল সকাল আমাকে বেরিয়ে যেতে হয়েছিল। আর পরীক্ষাটা ছিল রবীন্দ্র বিদ্যামন্দির বলে আমাদের এখানে একটা স্কুল আছে, সেই স্কুলে। ওদের মনে কত আনন্দ দেখো, পরীক্ষার জায়গায় টেনশন করবে তা না, ওরা হাসছে। আচ্ছা, এখানে আমি গেছিলাম অ্যাজ আ টিচার হয়ে, মানে ওদের টিচার হয়ে আমি রিপ্রেজেন্ট করছিলাম। তো এখানে হচ্ছে একটা এক্সাম সেন্টার করা হয়েছে, যেখানে অনেক জায়গা থেকে, অনেক একাডেমি থেকে নানা ছাত্রছাত্রীরা এসেছিলো। এখানে সারাদিন ব্যাপী একটা পরীক্ষা চলছিল, যেখানে সবাই গান, কেউ গিটার এগুলো পারফর্ম করতো আর কি, করেছিল। তো এটা হচ্ছে মেন এক্সাম হল। তো এখানে ভিডিও করা not allow, কিন্তু আমি পারমিশন নিয়ে তাদের থেকে এক্সাম হলের কিছু ক্লিপিং তোমাদের সাথে শেয়ার করব বলেই আমি এই রিস্কটা নিয়েছিলাম। আর তো তারা আমাকে এগ্রি করেছিল যে আমি যেন ভিডিও করি বা ভিডিও করতে পারি। তো তারপরে মাঝে মাঝে ফাঁকে ফাঁকে আর কি একটুখানি ক্লিপিংস নিচ্ছিলাম, তোমাদের সাথে শেয়ার করছিলাম ওখানে কীভাবে টাইমটা আমি স্পেন্ড করলাম। তো তারপরে এসে গেছিলো চা, তো যারা গেছিলো তাদের সবাইকে চা দেওয়া হয়েছিলো। আর যেহেতু আমরা ম্যাডামরা ছিলাম, তো আমাদেরকে আলাদা করে চা বিস্কুট দিয়েছিল। তো টেনশান তো আমার ভিতরেও হচ্ছিলো, কারণ স্টুডেন্টরা যতই পরীক্ষা দিক না কেন, আমি ওদেরকে শিখিয়েছি, তো ভিতর ভিতর ভয় আমারও করছিল।
ভালো আছি, তুমি কেমন আছো?
ভালো আছি।
একদম চলছে। এতদিন পর দেখে খুব ভালো লাগছে, দুজনকে এক ফ্রেমে পেয়েছি।
সত্যি কথা বলতে কি জানি তো, আমি ব্লেসড। এই যে যাকে দেখালাম, মানে যাদেরকে দেখালাম, যে আমার সাথে কথা বললো, তার কাছে খুব ছোট থেকে আমার তার হাত ধরে বড় হয়ে ওঠা, তার কাছে আমি বহু দিন সঙ্গত করেছিলাম, মানে গানের সাথে। তো সেই মানুষগুলোকে যখন দেখতে পাই না, মনের মধ্যে না একটা আলাদা অনুভূতি হয়, অনুভূতি কাজ করে যে আমরা বড় হচ্ছি, তারা বুড়ো হয়ে যাচ্ছে। মানে বুড়োটা একটু শুনতে কেমন লাগছে, বয়স্ক হয়ে যাচ্ছে, তো আস্তে আস্তে শরীর থাকবে না, ভেঙে যাবে। তো এটাই ছিল আমার ছোট্ট পাওনা, তাদের সাথে সে আবার পরিচয় হওয়াটা। তারপরে বিকেলবেলা ফিরে আসার পথে মনসা পুজোর নেমন্তন্ন ছিল আমার ছাত্র ছোটুদের বাড়িতে, ওখান থেকে আমরা খাওয়া দাওয়া করে সবাই মিলে তারপরে ফিরে এলাম। তো এই ছিল একটা ছোট্টখাট্ট ব্লগ, তোমাদের কেমন লাগলো জানাতে ভুলো না। আর তোমরা সবাই কেমন আছো কমেন্টে লিখো।